এই অঞ্চলে মানুষের পোশাক আশাক, সংস্কৃতি এবং মানুষের জীবনযাপন। আজকের যে ওয়েদার সত্যিই মনোমুগ্ধকর একটা দৃশ্য এবং সবচেয়ে ভালো লাগছে আমার সিলেটের রাস্তাঘাটগুলো অসাধারণ। আমরা ভ্রমণ কেন ব্যয় করব এবং ভ্রমণ কেন করতে চাই? আমরা অনেকেই ভেবে থাকি যে ভ্রমণ করলে সেরকম কোনো সুন্দর দৃশ্য এবং আমি কোনো চমৎকার জিনিস উপলব্ধি করতে পারবো না আমার মনের, এবং কি আপনারা এইগুলো আইডিয়া নিতে পারেন। মানুষের জীবনযাপন, পোশাক আশাক, সংস্কৃতি, ভাষা সম্পূর্ণই আলাদা। ভ্রমণ করলে এই জিনিসগুলা খুবই চমৎকারভাবে উপলব্ধি করতে পারবেন। বাংলাদেশের পূর্ব এবং পশ্চিম পাশে অবস্থিত এই সিলেট অঞ্চলটি এবং এই সিলেট জেলাটি বাংলাদেশের অন্যতম একটি টুরিস্ট স্পট হলো এটি। সিলেট ভ্রমণ করলে আপনারা অনেকেই চিন্তা ভাবনা করতেছেন কোথায় থাকবেন, কিভাবে খাবেন, কিভাবে ঘুরবেন, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। হোটেল কিংবা রেস্টুরেন্ট তো সিলেটে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দু তিন দিনের জন্য প্ল্যানিং করে সিলেট ভ্রমণ করতে আসলে আপনারা খুবই চমৎকারভাবে এবং খুবই সুন্দরভাবে সিলেটটা সম্পূর্ণভাবে কভার করতে পারবেন ইজিলিভাবে। তো আপনারা যদি সিলেট আসার জন্য প্ল্যানিং করেন, মিনিমাম দুই থেকে তিন দিনের প্ল্যানিং করবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে এবং আপনারা সিলেটের এই অপরূপ সুন্দর দৃশ্য খুবই চমৎকারভাবে উপলব্ধি করতে পারবেন এবং প্রকৃতির সুন্দরতম লীলাভূমির দৃশ্য আপনাকে অনেক। Hey what's up guys, ISMAIL seven seven another new vlog. So right now এখন আমরা সিলেট জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সো আজকের ভিডিওতে থাকছে এই অঞ্চলে মানুষের পোশাক আশাক, সংস্কৃতি এবং মানুষের জীবনযাপন। আমরা চলে আসলাম বাংলার দ্বিতীয় লন্ডন। তো আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি আমরা দেখতে পাচ্ছি। তো সিলেট জাফলং জিরো পয়েন্টে আমরা এখন অবস্থান করছি। তো এখানকার আজকের যে ওয়েদার সত্যিই মনোমুগ্ধকর একটা দৃশ্য এবং সবচেয়ে ভালো লাগছে আমার সিলেটের রাস্তাঘাটগুলো অসাধারণ, ওয়াও ফ্যান্টাস্টিক। সো গাইস, একটা প্রশ্ন আমাদের মাঝে সবসময় ঘুরপাক খায়, সেটি হচ্ছে আমরা ভ্রমণ কেন ব্যয় করব এবং ভ্রমণ কেন করতে চাই। আমরা অনেকেই ভেবে থাকি যে ভ্রমণ করলে সেরকম কোনো সুন্দর দৃশ্য এবং আমি কোনো চমৎকার জিনিস উপলব্ধি করতে পারবো না আমার মনের মতো এবং আমার চাহিদা মেটাতে পারবো না। আর অনেকেই ভ্রমণকে পছন্দ করে। তো আপনাদেরকে সর্বশেষ আমি একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে আপনারা যদি ভ্রমণ করেন আপনাদের মন মানসিকতা এবং এভরিথিং সব কিছু আপনাদের ফ্রেশ থাকবে, আপনারা একটা ভালো রকম একটা ফিলিংস পেতে পারেন। এবং কি আপনারা এইগুলো আইডিয়া নিতে পারেন মানুষের জীবনযাপন, পোশাক আশাক, সংস্কৃতি, ভাষা সম্পূর্ণই আলাদা।
তো আপনারা ভ্রমণ করলে এই জিনিসগুলা খুবই চমৎকারভাবে উপলব্ধি করতে পারবেন। বাংলাদেশের পূর্ব এবং পশ্চিম পাশে অবস্থিত এই সিলেট অঞ্চলটি এবং এই সিলেট জেলাটি। সিলেট বিভাগটি বাংলাদেশের অন্যতম একটি পরিচিত বিভাগ। এই বিভাগে দেশ বিদেশ থেকে প্রতিদিন বহু সংখ্যক পর্যটক এসে থাকে। বাংলাদেশের অন্যতম একটি টুরিস্ট স্পট হলো এটি এবং সিলেটকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় লন্ডন এবং কি সুইজারল্যান্ড। সত্যি এখানকার প্রকৃতি এবং এখানকার দৃশ্য আমাকে অনেক মুগ্ধ করেছে। আপনারা কে কে সিলেট ভ্রমণ করেছেন এবং কে কে প্ল্যানিং করতেছেন সিলেট ভ্রমণ করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সিলেটের প্রচুর সংখ্যক টুরিস্ট স্পট রয়েছে, লালাখাল, রাতারগুল এবং কি ভোলাগঞ্জ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জায়গা রয়েছে। সত্যি আমি সিলেটের প্রশংসা না করে আর পারছি না। সিলেট ভ্রমণ করলে আপনারা অনেকেই চিন্তা ভাবনা করতেছেন কোথায় থাকবেন, কিভাবে খাবেন, কিভাবে ঘুরবেন, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটি কোনো আবার স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। তো সিলেটে প্রচুর সংখ্যক হোটেল রয়েছে, হোটেল কিংবা রেস্টুরেন্ট। তো সিলেটে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা দু তিন দিনের জন্য প্ল্যানিং করে সিলেট ভ্রমণ করতে আসলে আপনারা খুবই চমৎকারভাবে এবং খুবই সুন্দরভাবে সিলেটটা সম্পূর্ণভাবে কভার করতে পারবেন ইজিলিভাবে। তো আপনারা যদি সিলেট আসার জন্য প্ল্যানিং করেন, মিনিমাম দুই থেকে তিন দিনের প্ল্যানিং করবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে এবং আপনারা সিলেটের এই অপরূপ সুন্দর দৃশ্য খুবই চমৎকারভাবে উপলব্ধি করতে পারবেন এবং প্রকৃতির সুন্দরতম লীলাভূমি দৃশ্য আপনাকে অনেক। আমার দু চোখ যেদিকে যাচ্ছে সেদিকে আমি ভাবতেছি এত চমৎকার এবং সুন্দর জায়গা আজ অবধি বাংলাদেশে আছে, এরকমই আমার কাছে মনে হচ্ছে। তো সিলেটের প্রচুর সংখ্যক এরকম সুন্দরতম দৃশ্য আপনারা খুবই চমৎকারভাবে উপলব্ধি করতে পারবেন এবং সিলেটে প্রচুর সংখ্যক টুরিস্ট স্পট রয়েছে। তো সিলেটকে সত্যিই বলতে হবে বাংলার দ্বিতীয় লন্ডন, তো এটা বললে কখনো ভুল হবে না। তো সিলেটের অপরূপ সুন্দর দৃশ্য খুবই চমৎকারভাবে ফুটিয়ে উঠতে থাকে বর্ষাকালে এবং কি শীতকালে। তো আপনারা শীতকালে এবং বর্ষাকালে যদি সিলেট ভ্রমণ করেন খুবই চমৎকারভাবে এই সিলেটটাকে আপনারা কভার করতে পারবেন এবং এই সিলেটের প্রকৃতির সৌন্দর্য দৃশ্য লীলাভূমি আপনারা দুচোখ ভরে এবং মন ভরে উপলব্ধি করতে। আর অনেকেই ভাবতেছেন আপনারা কিভাবে অল্প টাকা দিয়ে সিলেট ভ্রমণ করবেন। আপনারা যদি অল্প টাকা দিয়ে সিলেট ভ্রমণ করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা ট্রেন দিয়ে সরাসরি সিলেটে চলে আসবেন। ট্রেন দিয়ে ভ্রমণ করলে আপনাদের জন্য যাত্রা পথটা এবং ভ্রমণটা ভ্রমণ পথটা খুবই সহজ হয়ে যাবে এবং আপনাদের খরচ কম হবে। তো সিলেট ভ্রমণ করলে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই ট্রেন দিয়ে সিলেটে আসবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে পারফেক্ট এবং বেস্ট হবে। এবং এখন আপনারা সিলেট জাফলং জিরো পয়েন্টে আসবেন না, কারণ সিলেট জাফলং জিরো পয়েন্টের অবস্থা খুবই ভয়াবহনক। তো এখন কিন্তু সম্পূর্ণ মরুভূমির মতন অবস্থা। তো বর্ষা সিজনে আসলে আপনারা এই প্রিয়াঙ্কা নদীটি সম্পূর্ণ রূপে পানিতে ভরপুর দেখতে পারবেন এবং সাঁতার কাটতে পারবেন, প্লাস আপনারা বোটে চড়তে পারবেন। যাই হোক, আমরা আজকে সিলেট জাফলং জিরো পয়েন্টে ব্লগটি শেষ করছি। এরকম সিলেট গাইডলাইন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে পারবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইসমাইল সেভেন সেভেন চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।